তামিম ইকবাল ভক্তদের জন্য সুখবর, কারণ তামিম ইকবাল আসন্ন বিপিএলের ১২তম আসরে মাঠে ফিরছে। যদিও তার অসুস্থতা নিয়ে একটি শঙ্কা ছিল যে তামিম ইকবাল হয়তোবা আসন্ন বিপিএলে অথবা আগামীতে তামিম ইকবালকে দেখা যাবে না, তবে তামিম ইকবাল নিজেই এই সুখবরটা জানিয়েছে যে আসন্ন বিপিএলে এবং বিপিএলের আগে আগামী আসন্ন এনসিএলে তামিম ইকবাল খেলতে চায়। যদিও তামিম ইকবালের এই ফিরে আসাটা একদম মসৃণ ছিল না। গত ২৪শে মার্চ ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে অধিনায়কত্ব দায়িত্ব পালন করেন। প্রতিপক্ষ দল ছিল শাইনপুকুর ক্রিকেট ক্লাব। সেই ম্যাচে কিন্তু তামিম ইকবাল টস করার পর এক ওভার ফিল্ডিং করার পর অসুস্থতা বোধ করেন। তারপর বুকে ব্যথা নিয়ে তাকে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিলে সেখানে সে হার্ট অ্যাটাক করে। পরবর্তীতে তাকে স্থানীয় সাভারের কেপিজে হসপিটালে তাকে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়। তারপর ২ দিন চিকিৎসায় রাখার পর ২৬শে মার্চ তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তাকে স্থানান্তর করা হয়। তারপর সেখানে ২ দিন ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে রাখার পর গত ২৮ মার্চ তাকে হাসপাতাল থেকে তাকে ডিসচার্জ করা হয়। যদিও তাকে ডিসচার্জ করেছে এই শর্তে যে তাকে কমপক্ষে ৩ থেকে ৪ মাস তাকে পুরোপুরি রেস্টে থাকতে হবে, সে কোনো খেলাধুলায় অংশ নিতে পারবে না। পরবর্তীতে মাঝে ৩-৪ মাস কিন্তু তামিম ইকবাল সিঙ্গাপুর তার চিকিৎসার জন্য কিন্তু সে আসা যাওয়া করেছে। পরবর্তীতে গতকাল ২৮ জুলাই ক্রিকেট 97কে একটি ইন্টারভিউ দেন তামিম ইকবাল। সেখানে তামিম ইকবাল আসন্ন বিপিএলে তার মাঠে ফেরার ইঙ্গিত দেন এবং এও জানান যে বিপিএলের আগে সে এনসিএল টি20তে ২-৩টি ম্যাচ খেলতে চায়। আমরা সকলেই জানি যে গত বছর এনসিএল টি20তে প্রথম আসরে সে তার নিজস্ব ডিভিশন চট্টগ্রাম ডিভিশনের হয়ে খেলেছিল। সেখানে খুব বেশি একটা ম্যাচ না খেললেও সে মোট ৪টি ম্যাচ খেলেছিল। ৪ ম্যাচ খেলে ৬৩ অ্যাভারেজ ১৫০ স্ট্রাইক রেটে ২ ফিফটিতে করেছিল ১৯০ রান। আর যদি বিপিএলের কথা বলি, সবশেষ দুটি বিপিএলে কিন্তু আমরা সকলেই জানি তামিম ইকবাল ফরচুন বরিশালের হয়ে নেতৃত্ব দিয়েছে এবং দলকে কিন্তু চ্যাম্পিয়নও করেছে। এর মধ্যে সবশেষ গত বিপিএলে কিন্তু তামিম ইকবাল টুর্নামেন্টের চতুর্থ সেরা রান স্কোরার হয়েছিল এবং ফরচুন বরিশালের হয়ে সর্বোচ্চ রান স্কোরার ছিল, যেখানে সে ১৪ ম্যাচ খেলে ৩৭ অ্যাভারেজ ১২৯ স্ট্রাইক রেটে ৪ ফিফটিতে করেছিল ৪১৩ রান। এর আগের আসরে ২০২৪ আসরে কিন্তু টুর্নামেন্টের সর্বোচ্চ রান স্কোরার হয়েছিল, যেখানে সে ১৫ ম্যাচ খেলে ৩৫ অ্যাভারেজ ১২৭ স্ট্রাইক রেটে ২ ফিফটিতে করেছিল ৪৯২ রান। আসন্ন বিপিএলে তামিম ইকবাল ফরচুন বরিশালের জার্সিতে খেলবে সেটা আর বলার অপেক্ষা রাখে না, কারণ ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান কিন্তু ইতিপূর্বে অলরেডি জানিয়েছে যে তামিম ইকবাল তাদের দলের হয়ে থাকবে, তাহলে তাদের দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবে। এমনকি আসন্ন বিপিএলে দল গুছানোর ক্ষেত্রে কিন্তু তামিম ইকবালই কিন্তু অগ্রভাগে সে কাজ করছে। যদিও আসন্ন বিপিএলে কিন্তু এখন পর্যন্ত স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি নিয়োগ হয়নি। স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি নিয়োগ হওয়ার পর বরিশাল সহ দেশি বিদেশি কোম্পানিরা আবেদন করলে তাদের থেকে দল বাছাই করা হবে। যদিও বাংলাদেশ থেকে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল এক প্রকার তারা নিশ্চিত হয়ে রয়েছে, তাই ফরচুন বরিশাল হয়ে তামিম ইকবাল খেলছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে তামিম ইকবাল গতকাল সেই ইন্টারভিউ থেকে তার বিপিএল এর ড্রাফট এবং রিটেনশন নিয়ে তার হতাশার কথা ব্যক্ত করেছে, যেখানে তামিম ইকবাল জানিয়েছে যে তারা এ মাসের জুলাইয়ে যে তারা বোর্ড সভাপতি বিপিএল গভর্নিং কাউন্সিলের সাথে মিটিংয়ে বসেছিল, সেখানে কিন্তু তারা বেশ কিছু দাবি রেখেছে, যেখানে প্লেয়ার রিটেনশন পদ্ধতিতে তামিম ইকবাল আইপিএল এবং পিএসএল এর মতো প্রতি দলে 7 থেকে 8 জন প্লেয়ারের রিটেনশনের দাবি কিন্তু সেখানে তুলেছে। যদিও শেষ পর্যন্ত 7-8 জন করে রিটেনশন দেওয়া হবে না, এমনকি রিটেনশন পদ্ধতি দেওয়া হবে কিনা সেটা নিয়ে কিন্তু শঙ্কা রয়েছে। কারণ আসন্ন বিপিএলে যদি 5 দল হোক 6 দল হোক তাদের নিয়ে যদি 5-6 বছরের জন্য চুক্তি করা হয়, সেক্ষেত্রে কিন্তু নতুন নীতিমালা প্রকাশ হবে। সেক্ষেত্রে পুরনো বিপিএলের সাথে যেহেতু সকল নিয়ম এবং চুক্তিনামা সব বাতিল হয়ে গেছে, সেক্ষেত্রে নতুন রূপে নতুন আঙ্গিকেই বিপিএল কিন্তু আয়োজিত হবে। সেক্ষেত্রে তামিম ইকবালের এই 7-8 জন প্লেয়ার রিটেনশনের চাওয়াটা সেটা অপূর্ণ থেকে যেতে পারে। এখন আগামী কিছুদিনের মধ্যে হয়তোবা তামিম ইকবাল মাঠে প্র্যাকটিসে নেমে যাবে। পরবর্তীতে আস্তে আস্তে আগামী এনসিএল টি20 লিগে তামিম ইকবালকে আমরা হয়তোবা খেলতে দেখতে পারি। এবং তামিম ইকবাল এও জানিয়েছে যে এনসিএল টি20 লিগে 2 থেকে 3টি ম্যাচ তার খেলার ইচ্ছা রয়েছে। তো তামিম ইকবালের কামব্যাক নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।